তো আমি যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি হয় আসলে। কিন্তু যাই হোক না কেন প্যান্টটা কিন্তু ভিজানোই যাবে না। এই পাশেরটা একটু ভিজছে, তো সুমন ভাই মানা করতেছে, দাঁড়িয়ে আছি, দেখি কি হয়। আমার কাছে মনে হইতেছে আমি যাইতে পারবো। এই সাইডটা ভাই আমি কিন্তু অলরেডি আগানো শুরু করছি একটু একটু করে, জানি না কি হবে আসলে, পড়ে গেলে সব ভিজে যাবে। আজিম ভাই এখানে আটকা পড়ে গেছে, আমরা ওইভাবে কেউই তারে সাহায্য করতে পারতেছি না। প্রেশার দেন, প্রেশার দেন, কাজ হয় না ভাই। উপরের অবস্থা আরো বাজে, আপনি দেখতেছেন তো যে পরিমাণ স্রোত দেখা যাইতেছে। আর নাহলে আমি হেলমেট, আপনি কি আমার একটু ধাক্কা দিয়ে উঠাই দিতে পারবেন না? এনে যেমনি ফাইসা রয়েছে এটার উপরে ধাক্কা দেওয়ান লাগবে। আপনি তো কি গুছাইছেন, আমার এটা গুছাইবো না। হ্যাঁ, তো আমরা কিন্তু এই ওয়াটার ক্রসিংটা পার করে আসলাম, অনেক কষ্ট করে পার করছি। আমার পা একটু ভিজে গেছিল, এখন আবার শুকাই গেছে। আহামরি ওইভাবে ভিজে নাই, বেশি ভিজে গেলে আমার সমস্যা হয়ে যেত। যখন ভিজে গেছিলো তারপরে আমি সব খুলে ফেলছিলাম। তারপরে সব থেকে বড় কষ্টটা হয়েছে নিচে অনেক বড় বড় পাথর, ওই পাথরগুলাই সব থেকে বড় সমস্যা। তার মধ্যে আমার পায়ে গামবুট ছিল না, যদি আমি গামবুটটা প্রথমে পরে নিতাম তাহলে হয়তো এতটা কষ্ট আর এতটা ব্যথা আমি পাইতাম না। তো যাই হোক, মোটামুটি ভালো মতনই আমরা ওইটা পার করে আসছি, আর ওইরকম কোনো ক্ষতি হয় নাই। আমরা কিন্তু আরেকটা ব্রিজ পার করতেছি, আসলে কি লেখা বোঝা যায় না। পানি আসলে পাইপ ফোটা হয়ে গেছে, পানি বেরোইতেছে, এমনভাবে পানি বেরোইতেছে মনে হয় শরীরে দিতেছে ইচ্ছা করে, কিন্তু তা না, পাইপটা কেউ মনে হয় ফুটা হয়ে গেছে। আরও 2 ঘন্টা রাইড করতে হবে আমাদের মোটামুটি, আরও না হলেও 50-60 কিলোর মতন আছে, 2 ঘন্টা প্লাস সময় লাগবে। আমার যে ঠান্ডার পরিস্থিতি খুবই বাজে, ওষুধ খাইছিলাম একটা, কিছুদিন ভালো ছিল, আবার যা তাই। আসলে ঠান্ডাটা হবেই, কারণ প্রচুর ধুলাবালি, যতই হেলমেটের ভাইজর লাগিয়ে রাখি না কেন ফোকর ফাকর এদিক ওদিক দিয়ে চলেই আসে ধুলা।
এই রাস্তাটা কিন্তু মোটামুটি ভালোই রিস্ক। ভাইদের একটা ছবি একটা ভিডিও করে দিলাম, কারণ আমাদের কারো কোনো পিলিয়ন নাই যে কেউ কারো ছবি কেউ কারো করে দিবে, আসলে ওই চান্সটাও নাই, তার মধ্যে আমাদের হাতে সময়ও নাই, যত তাড়াতাড়ি আগানো যায়। হ্যাঁ
कैमरा आपके सामने में लगा है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
किसके साथ मिला वो बताया।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন এখানে দুপুরে লাঞ্চ করব, কারণ ক্ষুধা লেগে গেছে অনেক, প্রায় 2:30টার উপরে বাজে সময়, 2:30 বাজে প্রায়। এখন এখানে আমরা খাবো, ক্ষুধা লাগছে। খাওয়ার পর এখান থেকে আমরা আবার আল্লাহ বাঁচায় রাখলে আবার আমরা রওনা দিয়ে দিব। এই হোটেলটায় আমরা খাবারের কথা বলছি, ডাল ভাত। ওরা আসলে হিন্দি কথাও ভালো মতন বোঝে না, পরে ওই যে ক্যাব পরা ওই ভাইটা হিন্দি কথা পারে, তো ওই ও আমাদের সাহায্য করলো। ও বললো যে ডাল ভাত কতক্ষণ লাগবে, তো পরে বললো আধা ঘন্টা সময় লাগবে। তখন আমরা এখানে আধা ঘন্টা সময় কাটাবো, তারপর ডাল ভাত খেয়ে তারপর আমরা এখান থেকে রওনা দিব। দুপুরের খাবার খাইতে খাইতে 4টা বেজে গেল, কারণ ওরা রান্না করে তারপরে আমাদের খাওয়াইলো, এর জন্য আর কি আমাদের বেশি সময় লেগে গেছে। আরও প্রায় 1.5 ঘন্টার মতন রাইড করতে হবে, 1-1.5 ঘন্টার মতন। হয়তো আর একটু যত তাড়াতাড়ি খাইতে পারতাম, আলো থাকতে থাকতে হয়তো পৌঁছাইতে পারতাম। এখন জানি না আরও কত সময় লাগবে, কারণ অফ রোড আসলে বলা যায় না কতটুকু কীভাবে কেমনে সময় লাগে। আর এই রোডটার অবস্থাও বেশি একটা ভালো দেখতেছি না, আবারও দেখা যাইতেছে বড় বড় পাথর পাইতেছি। তারপরেও এখন একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। সারাদিন অনেক রিল্যাক্সে চালাইছি বাইক। আমরা কিন্তু পিলিছোড় বাজার চলে আসছি। আসলে এত তাড়াতাড়ি চলে আসবো এটা আসলে কল্পনা করি না। আপনাদের একটু আগেও বলছি যে 1-1.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু 1-1.5 ঘন্টা কিন্তু সময় লাগে না। আমরা অলরেডি পিলিছোড় বাজার চলে আসছি। আমাদের আজকের মতন এখানেই আপাতত রাইড শেষ। আমরা এখানেই কোনো একটা হোটেলে আজকে রাতটা থাকবো। কালকে ইনশাল্লাহ আবার সকাল ভোরে একদম ফজরের আজানের পর পর বের হয়ে যাব।